সামুদ্রিক সাপ বিষধর সরীসৃপ যারা তাদের পুরো জীবন সমুদ্রে কাটায়। পৃথিবীতে প্রায় সত্তর প্রজাতির সামুদ্রিক সাপ দেখা যায়। এদের বেশিরভাগই ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের উষ্ণ জলে বসবাস করে। স্থলভাগের সাপের সাথে এদের অনেক পার্থক্য রয়েছে, যা এদের সামুদ্রিক জীবনের সাথে অভিযোজিত হতে সাহায্য করেছে। সামুদ্রিক সাপের শরীর সাধারণত চ্যাপ্টা এবং লেজ কিছুটা বৈঠার মতো, যা তাদের সাঁতারে সহায়তা করে। বেশিরভাগ সামুদ্রিক সাপের নাকের ছিদ্র উপরের দিকে থাকে, যাতে শ্বাস নিতে সুবিধা হয়। এরা ফুসফুসের সাহায্যে শ্বাস নেয়, তাই নির্দিষ্ট সময় পর পর এদের জলের উপরে আসতে হয়। সামুদ্রিক সাপেরা সাধারণত মাছ এবং ইলকেট জাতীয় প্রাণী খেয়ে থাকে। তাদের বিষ অত্যন্ত শক্তিশালী এবং কিছু কিছু প্রজাতির বিষ কোবরার বিষের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী হতে পারে। তবে সামুদ্রিক সাপ মানুষের জন্য বিপজ্জনক নয়, কারণ এরা স্বভাবগতভাবেই আক্রমণাত্মক হয় না এবং মানুষের সাথে এদের খুবই কম দেখা হয়। বেশিরভাগ সময় অসাবধানতাবশত জেলেরা এই সাপের আক্রমণের শিকার হয়ে থাকে। আজকের ভিডিওতে বিষাক্ত কিছু সামুদ্রিক সাপ নিয়ে আলোচনা করব, চেনার চেষ্টা করব, জানার চেষ্টা করব। যারা নদী বা সমুদ্রে মাছ ধরার কাজে নিয়োজিত আছেন তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসতে পারে। বিগড সি স্নেক বা ঠোঁটাওয়ালা সামুদ্রিক সাপ। এই সাপের শরীর লম্বাটে ও পাতলা, মাথা ছোট এবং সামনের দিকে সামান্য বাঁকা ঠোঁটের মতো আকৃতি। শরীরে স্পষ্ট কালো ও হালকা ব্যান্ড দেখা যায়। লেজটি চ্যাপ্টা এবং চিরুনির মতো। এই সাপের বিষ নিউরোটক্সিক, অর্থাৎ স্নায়ুতন্ত্রে সরাসরি আক্রমণ করে। এই বিষ মানুষকে নিঃশব্দে পঙ্গু করে দিতে পারে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক সাপগুলোর মধ্যে এটি একটি। এই সাপের একটি কামড় মানুষকে শ্বাস নিতে অক্ষম করে তুলতে পারে। এই সাপ প্রায়ই মাছ ধরার জালে আটকা পড়ে। মনে হয় নিরীহ, কিন্তু এক কামড়ই মারাত্মক বিপদ আনতে পারে। সাপটিকে চিনে রাখুন, খালি হাতে জালে হাত না দেওয়াই নিরাপদ। হুক নোজ সি স্নেক, এর বাংলা নাম বাঁকা নাকওয়ালা সামুদ্রিক সাপ। অনেক সময় স্থানীয়ভাবে ঘুটনাশা সাপ বলেও ডাকা হয়। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক সাপগুলোর মধ্যে একটি। বাংলাদেশের উপকূল, বিশেষ করে বঙ্গোপসাগর ও সুন্দরবনের কাছাকাছি অঞ্চলে এই সাপ পাওয়া যায়। এই সাপের মুখের সামনের অংশটি বাঁকা ও ভোঁতা ধরনের। বিষ এত শক্তিশালী যে মাত্র এক কামড়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যু ঘটাতে যথেষ্ট।
সাপটিকে চিনে রাখুন। জেলেরা যখন গভীর সমুদ্রে মাছ ধরতে যায় তখন এই সাপ প্রায়ই তাদের জালে ধরা পড়ে। অবশ্যই সাবধানে থাকতে হবে, তা না হলে যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই সাপটি সাঁতারে খুব দক্ষ। এর লেজ চ্যাপ্টা ও পাখনার মতো, যা পানির নিচে গতি বাড়ায়। ছোট মাছ, চিংড়ি, কাঁকড়া এই সাপের প্রধান শিকার। দেখতে নিরীহ মনে হলেও জালে আটকা পড়লে এরা হিংস্র হয়ে ওঠে, তখন কামড় দিতে একটু দ্বিধে করে না। ইয়েলো লিপড সি ক্রেট বা হলুদ ঠোঁট বিশিষ্ট সামুদ্রিক সাপ। এই সাপটি অত্যন্ত বিষাক্ত সামুদ্রিক সাপ, যা মূলত ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের উষ্ণ উপকূলীয় এলাকায় পাওয়া যায়। এদের শরীরের গঠন ও আচরণ স্বাভাবিক স্থলের সাপের চেয়ে একটু ভিন্ন। এরা জল এবং স্থলের মধ্যে যাতায়াত করতে সক্ষম। এদের দেহ লম্বা ও নলাকৃতির। এর দৈর্ঘ্য প্রায় এক থেকে দেড় মিটার পর্যন্ত। এই সাপ স্থল এবং জল উভয় জায়গাতেই থাকতে পারে। দিনের বেলায় এরা সাধারণত বিশ্রাম নেয় এবং রাতে বা সন্ধ্যাবেলায় খাদ্যের সন্ধানে বের হয়। দ্বীপ, প্রবাল প্রাচীর এবং উপকূলীয় অঞ্চলে এদের বেশি দেখা যায়। মাছ এদের পছন্দের খাদ্য। এরা সাধারণত গর্ত বা পাথরের ফাঁকে লুকিয়ে থাকে এবং মাছকে হঠাৎ করে আক্রমণ করে কামড় দিয়ে বিষ প্রয়োগ করে। এই সাপটি অত্যন্ত শান্ত প্রকৃতির এবং শুধুমাত্র বিপদের আশঙ্কা করলে বা চেপে ধরলে কামড় দিতে পারে। বিজ্ঞানীরা বলেন এর বিষ ল্যান্ড কোবরার চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী। অলিভ সি স্নেক বা জলপাত্তরি সামুদ্রিক সাপ। অলিভ সি স্নেকও একটি বিষাক্ত সামুদ্রিক সাপ। গায়ের রং সাধারণত সবুজাভ থেকে ধূসরাভ, দেহ নলাকৃতির এবং এক থেকে দেড় মিটার পর্যন্ত দৈর্ঘ্যের হতে পারে। পিঠে গাঢ় সবুজ বা বাদামি রঙের মসৃণ খোলস দেখা যায়। মুখ ও ঠোঁটের অংশ তুলনামূলকভাবে সরু। উপকূল, প্রবাল প্রাচীর বা সমুদ্রের তীরে এদের বেশি দেখা যায়। সাধারণত গভীর সমুদ্রে এই সাপ খুব কম থাকে। উপকূলের কাছাকাছি মিষ্টি পানির মিশ্রণ ও প্রবাল প্রাচীর এলাকায় এই সাপ বেশি দেখা যায়। এরা সাধারণত ছোট মাছ, সমুদ্রের ছোটখাটো প্রাণী ও ক্রাস্টেশিয়ান খায়। শিকার করার জন্য দ্রুত সাঁতার কাটে এবং বিষ প্রয়োগ করে। এই সাপের বিষ অত্যন্ত শক্তিশালী, মানুষের জন্য বিপজ্জনক। তবে সাধারণ মানুষের সান্নিধ্যে খুব একটা আসে না। সাঁতার কাটার সময় সাবধানতা অবলম্বন করলে ঝুঁকি কম থাকে। আরও একটি বিষয় জানিয়ে রাখা দরকার, এই সাপ ডিম পারে না, বরং বাচ্চা জন্ম দেয়। স্টক সি স্নেক বা স্টক সামুদ্রিক সাপ। এই সাপ সাধারণত দেড় থেকে দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। গায়ের রং ধূসর বা নীলাভ ধূসর, পিঠে কালো বা গাঢ় ধূসর রঙের পট্টি বা ডোরা কাটা থাকে। দেহ নলাকৃতির ও মোটা, যা অন্যান্য সামুদ্রিক সাপের তুলনায় শক্তপোক্ত দেখায়। মুখের অংশ সাধারণত কালচে বা গাঢ় রঙের।
এই সাপ অধিকাংশ সময় পানির নিচে থাকে, কিন্তু মাঝে মাঝে শ্বাস নিতে পানির উপরে উঠতে দেখা যায়। সাঁতার ও ডাইভিংয়ে এরা বেশ দক্ষ। এরা সাধারণত ছোট মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণী খায়। বিষ প্রয়োগ করে শিকারকে অবশ করে এবং খেয়ে ফেলে। এটি অত্যন্ত বিষাক্ত সাপ, সাধারণত আক্রমণাত্মক নয়, বিপদ এলে বা ধরা হলে এরা কামড় দিতে পারে। এলিগেন্ট সি স্নেক, এটিও যথেষ্ট বিষাক্ত সামুদ্রিক সাপ। নামের মতো এদের গঠন ও রং নান্দনিক ও মার্জিত। এদের দেহ সরু এবং দীর্ঘায়িত, দৈর্ঘ্য সাধারণত এক থেকে দেড় মিটার পর্যন্ত হতে পারে। এদের মাথার অংশ অপেক্ষাকৃত ছোট এবং সরু। এলিগেন্ট সি স্নেক পানির নিচে অনেকক্ষণ থাকতে পারে, শ্বাস নিতে মাঝে মাঝে উপরে আসতে দেখা যায়। দিনের বেলায় সাধারণত প্রবাল প্রাচীরের গহ্বর বা পাথরের ফাঁকে বিশ্রাম নেয়। এই সাপ প্রধানত ছোট মাছ ও সমুদ্রের অন্যান্য ছোট ক্ষুদ্র প্রাণী খেয়ে ফেলে। বিষ প্রয়োগ করে শিকারকে অবশ করে এবং খেয়ে ফেলে। এই সাপের বিষ অত্যন্ত শক্তিশালী, তবে আক্রমণাত্মক নয়। কেউ ধরলে বা বিরক্ত করলে কামড় দিতে পারে, যা বিপজ্জনক। ব্ল্যাক ব্যান্ডেড সি স্নেক বা কালোডোরা সামুদ্রিক সাপ, এটিও একটি সামুদ্রিক বিষাক্ত সাপ যা বেশিরভাগ সময় সমুদ্রের তীরবর্তী এলাকায় দেখা যায়। এই সাপ প্রধানত সমুদ্র ও দ্বীপ অঞ্চলে বাস করে। এরা পানির নিচে শিকার করে, কিন্তু শ্বাস নিতে মাঝে মাঝে উপরে উঠে আসে। এরা সাধারণত প্রবাল প্রাচীর ও পাথুরে জায়গায় বেশি বসবাস করে। এরা ছোট মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে। এই সাপ সাধারণত শান্ত স্বভাবের, মানুষকে শুধু শুধু আক্রমণ করে না, কিন্তু কেউ বিরক্ত করলে কামড় দিতে পারে। হার্ড উইকেট সি স্নেক, এর গায়ের রং ধূসরাভ বা হলুদাভ, গায়ে কালো বা গাঢ় সবুজ পট্টি বা দাগ থাকে, দেহ মোটা, মাথা তুলনামূলকভাবে ছোট। এটিও যথেষ্ট বিষাক্ত সাপ। সাধারণত উপকূল এলাকায় প্রবাল প্রাচীর, মোটা শৈবাল আর পাথুরে এলাকায় বসবাস করতে এরা বেশি পছন্দ করে। বেশিরভাগ সময় পানির নিচেই কাটায়, শ্বাস নিতে মাঝে মাঝে উপরে উঠে আসে। সাঁতার ও ডাইভিংয়ে বেশ দক্ষ। এরা ছোট মাছ ও সামুদ্রিক ছোটোখাটো প্রাণী খেয়ে থাকে। সামুদ্রিক সাপ বেশিরভাগ ক্ষেত্রেই বিষাক্ত হয়ে থাকে। এরা সাধারণত মানুষের সান্নিধ্যে আসে না, তবে জেলেরা এদের আক্রমণের শিকার হয়। তাই জেলেরা সাবধান থাকবেন এবং সাপগুলোকে চিনে রাখুন। আজকে এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।